Ready one two three.
Travel Bangla three point zero এর পরিবারকে জানাই
শীতের শুভেচ্ছা, ঠিক আছে? তো বন্ধুরা, আজকে আমার থেকে খুব একটা মানে ঠান্ডা লাগতেছে, তো অবশেষে আমরা চলে আসলাম
Mohabbot Ali super market blue ডিমে।
এই সব সেন্টারে না অনেক উন্নত মানের গেঞ্জি পাওয়া যায়। তো আমি শুনছি আসলে মূলত ইব্রাহিম ভাই থেকে। তো এই যে উনি যে গেঞ্জিটা নিছে, এই গেঞ্জিটা Blue Deam থেকে নেওয়া হয়েছে। পরবর্তীতে আমি দেখতেছি যে গেঞ্জিটার মান ভালো, কোয়ালিটি ভালো। তখন আমি বলছি যে ভাই চলেন আমি একটা গেঞ্জি কিনবো। তখন
ইব্রাহিম ভাইকে সাথে নিয়ে ব্লু ডিমে চলে আসলাম। তো গাইস আমরা চলে আসলাম ব্লু ডিমে। এই যে বাংলাতে লেখা আছে Blue Deam, এখানে ইংলিশে লেখা আছে Blue Deam. তো বন্ধুরা দেখা যাচ্ছে কত সুন্দর একটা দোকান, অনেক বড় দোকান। তো বন্ধুরা চলুন,
এখানে দেশি বিদেশি সকল কালেকশন এখানে আছে। আমার থেকে ভালো লাগছে বিদায় আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বিভিন্ন জিনিসের কালেকশন আছে এখানে, আমি বিস্তারিত আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম ঢুকতেই দেখেন আপনারা এখানে ডিসকাউন্ট দেওয়া হয়েছে ব্লু ডিমের। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভাইয়ার নামটা একটু জানতে পারি?
আমার নাম মাহমুদ রায়হান।
মোহাম্মদ রায়হান।
জি জি, এটা
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা নাম। তো ভাই আপনাদের শোরুমে আসছে আজকে, আমরা একটা গেঞ্জি নিব, ঠিক আছে?
জি জি
এখন আপনাদের এখানে মূলত কি কি কালেকশন আছে? কিন্তু আমি দেখছি বাইরের থেকে অনেক ভালো মানের কালেকশন আছে।
জি জি, আমাদের কালেকশনগুলি নতুন এবং আহ, খুব ভালো মানের প্রিমিয়াম কিছু ব্র্যান্ডের কিছু ইয়ে আছে, প্রোডাক্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো মানের কালে হ্যাঁ ভালো মানের কালেকশনগুলো আছে, আমাদের দর্শকদেরকে দেখাই, এরপরে আমি গেঞ্জিটা পরে চলে যাবো, ঠিক আছে?
জি জি জি,
তো আমার জাস্ট ভালো লাগছে। এখন আপনি প্রথম থেকে আমাকে শর্টকাটে এত এত জিনিসটা দেখানো যায় না, যে শুধু অর্থাৎ মানে যা যা কালেকশন আছে একটু শর্টকাটে বলবেন।
হ্যাঁ সম্ভব না। এইখানে কিছু জ্যাকেট আছে আপনার, আহ, খুব হালকা এবং খুব কমফোর্টেবল।
হুম, এটার প্রাইস কত ভাইজান?
মোটামুটি এটা আপনার প্রাইসটা আছে হচ্ছে কি আপনার বাইশশো পঞ্চাশ পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, আমাদের মোটামুটি হ্যাঁ টোয়েন্টি পার্সেন্ট ছাড় চলতেছে, তা আমরা এটা দিচ্ছি।
এখানে এটার মধ্যে বিশ, বাইরে দেখছি আমি বিশ পার্সেন্ট ছাড় আছে। হ্যাঁ, এগুলো মূলত কোথাকার কালেকশন যদি একটু ক্লিয়ার করে বলতেন।
এইটা হচ্ছে কি আপনার ব্লু ডিমের কালেকশন এবং
হ্যাঁ, এটা হচ্ছে ব্লু ডিমের, তার মানে নিজস্ব।
জি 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 জি,
হ্যাঁ, তো গাইস আপনারা দেখতেছেন এটা সম্পূর্ণ এই প্রতিষ্ঠানের নিজস্ব মাল, ব্লু
নিজস্ব প্রোডাক্ট।
মানে
ডিমের নিজস্ব যে কারখানাতে তৈরি।
মানে কাস্টমারদের চাহিদা অনুযায়ী আমরা আর কি মালগুলি কালেক্ট করার চেষ্টা করি আর কি, এবং বিভিন্ন কোয়ালিটির মধ্যে আছে এবং আপনারা একটা একটা কোয়ালিটির মধ্যে আপনাদের তিন চারটা মডেলের আছে, আপনারা চাইলে আসতে পারেন, আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন।
হ্যাঁ, আপ আপনাদের হুম হ্যাঁ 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 আচ্ছা, এছাড়া আপনার এখানে আমি দেখতেছি এটা তো শীতের পোশাক না?
জি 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 জি,
হ্যাঁ, অনেক উন্নত মানের। গায়ে দেখেন একদম পুরা, মানে আপনি যদি গায়ে দেন অলরেডি একদম পুরা আপনাকে ফাটাফাটি লাগবে।
এবং খুব কমফোর্টেবল। আর প্রোডাক্টটা দেখেন আপনারা, মোটামুটি বেশ ভালো প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
খুব ভালো মানের একটা কাপড় এখানে ইউজ করা হয়েছে।
হুম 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 অলরেডি মনে করেন যে গাদি আমি দেখতেছি এটা প্রায় এক ইঞ্চি এক ইঞ্চির মতন গদল, অত ভিতরে ফোম আছে, তো ফাইবার ফাইবার ভিতরে ফাইবার দেওয়া।
এটা ব্লেজারের ভিতরে যে কাপড়টা ইউজ করা হয়, হ্যাঁ, ফোম এবং ফাইবার দেয়া, ফাইবার, হ্যাঁ ফাইবারের এটা, এটা মানে কখনো জমবে না, জমবে না প্রোডাক্টটা কখনো জমবে না।
এটা আপনি যদি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার ওয়াশের পরে যেমন আছে ঠিক প্রোডাক্টটা এরকমই থাকবে, না না কালার নষ্ট হবে না।
হ্যাঁ মানে কালার নষ্ট হবে না।
প্লাস হচ্ছে কি আপনার অনেক সময় আছে এইসব জ্যাকেট গুলো সাধারণত দেখা যায় যেসব ফোমি জ্যাকেট গুলো হয় এগুলো আপনার জমে যায়, কিন্তু এটা প্রোডাক্টগুলি জমবে না। আর এখানে কিছু আপনার হুডি জ্যাকেট আছে যেগুলি বাইকারও বলা হয়, অনেক অনেকে বাইকার বললেও চিনে। তো এগুলো আপনার ওয়াটারপ্রুফ টাইপের এবং টু ইন ওয়ান, এটার ভিতরে একটা সাইড, এই যেমন মনে করেন এই জ্যাকেটটাই আমি দেখাচ্ছি, এই একটা, এইটার ভিতরের সাইডটা এরকম, মনে করেন বাইরের সাইডটা হচ্ছে গিয়ে এই, এই যে বাইরের সাইডটা, হ্যাঁ এটার একটা কালার আছে যেমন হলুদ, ওইটা যেমন লাল, ওইটার ভিতরে এরকম একটা শেডের মধ্যে একটা আহ সিনথেটিক টাইপের একটা ইয়ে দেওয়া আছে, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ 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 এটা হচ্ছে বাইরের সাইড। হ্যাঁ, তো আমি বলতেছি গাইস, যারা বর্তমানে তো এখন শীত পড়তেছে, আপনারা যারা হুন্ডা চালান, যারা বাইক ইয়া অর্থাৎ রাইড করেন, তাদের জন্য এটা একদম বেস্ট প্রোডাক্ট।
জি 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 বাইক চালায়, হ্যাঁ।
কারণ আপনারা যদি এই প্রোডাক্টটা আপনারা নেন তাহলে অন্তত যারা বিভিন্ন দূরে যায় আপনারা আপনার বাইক দিয়ে, তাদের জন্য একদম আমি মনে করি একদম পারফেক্ট একটা পোশাক। তো এবং আচ্ছা এটার হ্যাঁ হ্যাঁ
এবং যারা ট্যুরে যায় সাধারণত একটা জ্যাকেট নিল আপনার টু পারপাসে ইউজ করতে পারবে। এই জ্যাকেটটা আপনার একটা সাইড যদি আপনার ডার্টি হয়ে যায় তো ভিতরের সাইডটা আবার সে উল্টায় পড়তে পারবে, মানে একটা জ্যাকেটকে সে অনেক দিন মানে ডে বাই ডে ব্যবহার করতে পারবে ওয়াশের আগে, ওয়াশ ছাড়াই।
তো দেখ শুনছেন তো গাইস, মানে এত সুযোগ সুবিধা, অর্থাৎ একটা মানে কাস্টমাইজ বললে চলে, একটা কাস্টমাইজ করা, এটার নাম কি?
এটা আপনার two in one,
Two in one, two in one অর্থাৎ একের ভিতরে দুই। তো গাইস দেখতেছেন মানে এত সুন্দর একটা জামা, এত সুন্দর একটা মানে কালেকশন, এটা অন্তত আমি মনে করি এত কম চিপস রেটে আপনি আর কোথাও পাবেন না। এখানে একদম মোট কম রেটের, এটার দাম হয়েছে কত?
যেহেতু আমাদের ব্র্যান্ড এবং প্রিমিয়াম কোয়ালিটির মাল তো তাই আমাদের একটু রেঞ্জটা একটু কম বেশি হয়। আপনার চৌত্রিশশো পঞ্চাশ টাকা আছে, এটার উপর আপনার ডিসকাউন্টে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ,
আপনারা শোরুম ভিজিট করেন, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা সেভাবে আমরা যতটুকু সম্ভব পারি।
এটা এটার মূল্য হচ্ছে হ্যাঁ ছয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এখান থেকে যদি আপনার বিশ বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। তো বন্ধুরা অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, আপনারা চলে আসবেন, একটু কালেকশনটা দেখেন, আপনি নেন বা না নেন, কিন্তু কালেকশনটা কালেকশনটা আপনারা দেখার জন্য আমি বিশেষভাবে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি।
জি জি
তো এখানে আর মূলত এ সাইডে কি কালেকশন আছে, একটু এ সাইডে কালেকশনটা একটু দেখেন।
ভাইয়া, এই সাইডেও আপনার এই যে বাইকার জ্যাকেট গুলো আছে এই সাইডে, এগুলি হচ্ছে কি আপনার হালকা টাইপের, হালকা কমফোর্ট কমফোর্টেবল এগুলি আপনার এই সব আপনার অনেক সময় বৃষ্টির দিন থাকে তখন ঠান্ডা থাকে, ওয়াটারপ্রুফ টাইপের আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এখানেও বেশ কয়েকটা কালার আছে এগুলোর মধ্যে। এগুলি হচ্ছে গিয়ে আপনার সিঙ্গেল, ওইটা যেমন ডাবল টু ইন ওয়ান, এটা হচ্ছে কি আপনার সিঙ্গেলের মধ্যে, কিন্তু এটা আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটা আপনারা আসলে কাছাকাছি দেখলে আপনারা বুঝতে পারবেন। ঠিক আছে, এটা আপনার ছোট বড় করা যাবে, আপনার লুজ এবং টাইট করতে চাইলে এটা আপনার এখানে সিস্টেম করা আছে।
ও এখানে গাইজ, এখানে ওই যে একটা লুপ লাগানো আছে, এটারে কম বেশি করা যাবে।
এখানে লুপ লাগানো আছে।
এটার নাম হচ্ছে বাইকার। তো জাস্ট এরপর আমাদেরকে কি দেখাবেন?
এরপরে আমি দেখাবো কিছু জাম্বো কালেকশন আছে আমাদের।
জাম্বো কালেকশন। হ্যাঁ বলেন ভাই।
হ্যাঁ, এগুলি আপনার মানে কি বলবো, এটা আসলে মুরব্বি থেকে শুরু করে আসলে বয়োবৃদ্ধ যারা আছেন, এখন কার শীতটা কেমন কন্ট্রোল করতে পারেন তা তো আমরা জানি না, কিন্তু এটা ইয়াংরাও ইউজ করতে পারবে এবং বয়স্ক মানুষ ইউজ করতে পারবে। এবং খুব দেখেন জ্যাকেটটা, এটাও খুব পুরুট এবং ভিতরে আপনার একটা প্রিমিয়াম ভেলভেট ইউজ করা হয়েছে। এটা ডাবল, এটাও জ্যাকেটটা ডাবল। এবং এই জ্যাকেটটা আপনার মনে করেন প্রচন্ড শীতে, আপনার ইমার্জেন্সি, আপনার প্রচন্ড শীতে দেখা গেছে আপনার মানে হঠাৎ আপনার অপ্রত্যাশিত একটা শীত চলে আসছে, আপনার তখন আমার এমন একটা জ্যাকেট দরকার ছিল, তখন দুইটা তিনটা কাপড় আপনার না লাগে, আপনি একটা জ্যাকেটে আপনার কাজ চলে যাবে, এতটাই কমফোর্টেবল।
হুম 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 এটা ভাই আমি আপনার আপনার শোরুমে আসি, আমি যেভাবে দেখতেছি যে এত কোয়ালিটি সম্পন্ন এবং এত সুন্দর সুন্দর জামাগুলা, এটা আমি মূলত আসলে আমি মানে বাইক চালাই না, তারপরও যদি আমি বাইক চালাইতাম আমি অবশ্যই আপনার থেকে এই এই কালেকশনটা আমি নিয়ে যাইতাম, আমার খুব পছন্দ হয়েছে।
এবং দেখেন ভ্যারাইটিস বা যারা রাত্রে জার্নি করে তাদের জন্য এই জ্যাকেট গুলো আপনার মনে করেন কমফোর্টার হিসাবে কাজ করবে।
আর
এই যে এই জ্যাকেট গুলো, এটা আছে, এটা হ্যাঁ দুইটা আইটেম, দুইটা আইটেম আছে এখানে, যেটা এটাও একই সেম সেম, হ্যাঁ এটাও সেম।
হ্যাঁ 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 তো আমি দেখতেছি এখানে যত, হ্যাঁ এটা এটা কি এটা কি সেম?
ভাইয়াকে সাপোর্ট করেন, ভাইয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, তো হেল্প, আমাদের হেল্পের জন্য আছে ভাইয়া। তো আমরা ভাইয়ার কথা চিন্তা করে আমাদের এই মালগুলি মাত্র গতকালকে লঞ্চ হয়েছে। ওইখান থেকে যে এই প্রোডাক্টগুলি দেখাইলাম, এই প্রোডাক্টগুলি একেবারে আগের যে শীতের প্রোডাক্টগুলি ছিল টোয়েন্টি পার্সেন্ট ছাড়ের উপরে, সেই প্রোডাক্টগুলি আমাদের শেষ।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সে তারপরেও আমরা এই প্রোডাক্টগুলির উপরেও আমরা এখন আমরা টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিচ্ছি। এটা শুধু আহ ভাইয়ার চ্যানেল থেকে যারা আসবেন তারা আপনার ভাইয়ার কথা এসে বলবেন, বলার পরে আমরা এটা, যেমন পাঞ্জাবির আইটেমগুলি আছে, এখন বিয়ে শাদীর সিজন, অকেশনাল সিজন, এখন আপনার মনে করেন বিভিন্ন কোয়ালিটির পাঞ্জাবি আছে এখানে, আপনার ভারী থেকে শুরু করে গায়ে হলুদ থেকে শুরু করে আপনার বিয়ে, বৌভাত, সবকিছুতেই আপনার এই প্রোডাক্ট মানে পরার মতো বা ক্যাজুয়াল কলেজ ফাংশন, এই যেগুলি ব্লু ডিমের একেবারে নিজস্ব প্রোডাক্ট প্রোডাক্ট।
আর হ্যাঁ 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 হুম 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 একদম সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্টটা দেখেন, সবগুলোর মধ্যে স্যার Blue Deam লেখা আছে, দেখেন সবগুলোর মধ্যে সবগুলোর মধ্যে।
এবং এইখানে আপনার কিছু ট্রাউজার আছে, অনেক ট্রাউজার আপনার এমন এমন কিছু ট্রাউজার আমরা রাখছি যেগুলি আপনাদের অবশ্যই পছন্দ হবে এবং এগুলি মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই আছে কোয়ালিটি।
আপনার এখানে অনেক সুন্দর সুন্দর গেঞ্জি দেখতেছি ভাই।
এবং এখানে হ্যাঁ শর্ট স্লিভ, এগুলি আপনার শর্ট স্লিভ ইয়েগুলি আছে, টি শার্ট গুলি আছে, এগুলি আপনারা দেখতে পারেন। এবং বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন রেঞ্জের আছে, বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে এবং খুব ভালো ভালো কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ একদম ওয়াও, গায়েস একদম চোখ লেগে যাবে ঢাকায়, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট, সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট। আপনাদের আমি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনাদের পছন্দ হবে।
এবং আজকে আমাদের নতুন কিছু কালেকশন আসছে, আহ, এইগুলি তো আপনার ফুল স্লিভ, এটা তো সবসময় রেগুলার চলে, এগুলি আছে। আমাদের কিছু শার্ট আইটেম আছে, এখানে অনেক শার্ট আছে, ভালো ভালো প্রিমিয়াম কোয়ালিটির শার্ট আছে। এবং রেঞ্জটা আপনারা হয়তো অনেক সময় কম বা বেশি লাগতে পারে আপনাদের কাছে, কিন্তু আপনারা প্লিজ আপনারা আহ, আমাদের শোরুমটা ভিজিট করেন এবং কোয়ালিটিটা দেখেন, নিজ চোখে দেখে, এবং তারপরে আপনারা যাচাই বাছাই করে আপনারা প্রোডাক্টটা নেন। আর এই যে এই জাম্পারের সেটগুলি আছে, যেমন আমরা ষোলোই ডিসেম্বর উপলক্ষে আহ, আমরা এই কালেকশনটা উঠাইছিলাম। এটা আপনার সোয়েটার এবং একটা মাফলার সাথে ম্যাচিং করা ছিল। আর এখানে কিছু লেডিস প্রোডাক্ট আছে, দুই চারটা লেডিস প্রোডাক্ট আছে। এখন আমাদের লেডিস প্রোডাক্টটা আমরা আর উঠান উঠানোর জন্য আর ইয়ে করতেছি না।
হ্যাঁ, মানে জেন্টসের দিকে বেশিরভাগ, মানে পুরুষদের আইটেমের দিকে গেছেন।
আর হ্যাঁ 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 এখন জেন্টস, হ্যাঁ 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 তো তো আপনাদের চাহিদার উপরে আমরা নির্ভর করে আমরা যা করার আমরা করব।
হ্যাঁ,
আপনারা আসেন, আমরা আপনাদের সহযোগিতা চাই, আপনাদের আহ, ইয়েটা চাই আর কি।
সুন্দর, একদম পুরা ব্যান্ড, পুরা ব্যান্ড, একদম পুরা ব্যান্ড।
কোয়ালিটির কিছু ব্র্যান্ড।
এইসব গেঞ্জিগুলো আমার মনে হয় একমাত্র আপনারা যমুনা ফিউচার পার্কও পাওয়া সম্ভব না, এত দারুণ দারুণ কালেকশন।
তারপরে যে দেখেন কিছু হুডি আছে খুব সুন্দর।
দেখেন Blue Deam, এই যে পুরা খোদাই করা লেখা Blue Deam, দেখেন একদম পুরা অরিজিনাল, পুরা অরিজিনাল।
জি,
দেখেন Blue Deam পুরা অরিজিনাল। হ্যাঁ, এটা আপনার আমার মনে হয় আপনার এ মান সম্মান
এটার মধ্যে কিছু কালার আছে আমরা হাফ স্লিভ কিছু টি শার্ট কলার সহ হ্যাঁ রাখছি।
রাখছেন।
তারপর আহ, আপনার ফুল স্লিভ আছে। মানে এগুলি শুধু আমাদের মানে আহ, শীতের কালেকশনটা আমরা চা- আহ, চাইছি যেন ভরপুর থাকে, আপনাদের মোটামুটি চাহিদাটা আমরা পূরণ করতে পারি। এই যে হাফ স্লিভ কিছু ইয়ে আছে, প্রোডাক্ট আছে, এগুলি আপনারা ফুল শার্টের সাথে আপনারা ম্যাচিং করে পড়তে পারেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি বিশ্বাস করেন মন চাইতেছে আমি অন্তত এখান থেকে একশো জামা নেওয়ার জন্য। আসলে আমার দরকার নাই এতগুলা। যাই হোক ভাই, আমি সবসময় আমি আপনাদের কাস্টমার হয়ে যাব লাগাতার। আমার যত আমার আত্মীয় স্বজন আছে আমি সবাইকে আপনার দোকানে ইনভাইট করব। হ্যাঁ,
পরে আপনার অ্যাক্সেসরিজ আছে, যেমন আহ, কিছু ক্যাপ আমরা তুলছি আপনাদের কথা মাথায় রেখে, মাফলার গুলি ম্যাচিং করে নিতে পারবেন। এবং ইনার ওয়্যার আছে, জেন্টস ইনার ওয়্যার, তারপর মানি ব্যাগ, বেল্ট, বিভিন্ন ভ্যারাইটি।
আপনার কাছে তো সব কালেকশন। এখান থেকে এ দোকানে আসলে তো আপনি মানে একটা বেল্টের জন্য অন্তত বাইরে যাওয়া লাগবে না, সম্পূর্ণ আপনার দোকানে একদম ফুল কালেকশন আছে।
জি জি জি, না কাউ কোথাও যেতে যাওয়া লাগবে না।
ব্লু ডিমের আমি বেল পাবো কোথায় ভাই? আপনারা কি বেল তৈরি করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদের এ অন্তত এ ধরনের কোনো কথা বলার সুযোগ নাই।
মানে
সব ধরনের কালেকশন এখানে আছে, সব ধরনের কালেকশন এখানে। আপনি প্রতিটা এই যে একটা টুপি, ঠিক আছে, হ্যাঁ এই যে একটা টুপি, হ্যাঁ হ্যাঁ, আপনারা এখানে আসলে Full dress up, full dress up করে নিতে পারবেন, ফুল ড্রেস আপ করে নিতে পারবেন একদম অনায়াসে সম্পূর্ণ মানসম্মত।
জি জি, টুপি, এই যে মাফলার আছে আলাদা আলাদা কিছু মাফলার আছে।
আপনি যদি এখান থেকে ড্রেস আপ করে যান, আমার মনে হয় বলবে আপনার বন্ধু বান্ধবরা বলবে ভাই তুই কি বিদেশ থেকে আসছস, মানে আশ্চর্য হয়ে যাবে। এত দারুণ কালেকশন আপনার এই মার্কেটের মধ্যে আছে। এটা আমি আসলে এত কাছের একটা দোকানের মধ্যে এত সুন্দর একটা কালেকশন আমি কোথায় ছিলাম, মানে আমি মূলত আমি আপনাদের দোকান সম্বন্ধে আগে জানতাম না, না হলে ভাই আমি আরো আগে আপনাদের কাস্টমার হয়ে যেতাম। দেখেন এখানে আছে যেটা মানে কলার আলা শার্ট, দেখছেন কালার একদম বিভিন্ন আইটেমের, আপনি যে রং আপনার যে কালার পছন্দ সে কালারে আপনি এখান থেকে গেঞ্জি এবং শার্ট নিতে পারবেন। দেখেন সম্পূর্ণ ব্র্যান্ডের, নিজস্ব প্রতিষ্ঠানের সম্পূর্ণ ব্র্যান্ডের শার্ট গেঞ্জিগুলা দেখেন। এই যে আমি শেষমেশ আমি শেষবেলা এই কালারটা আসছে মানে একদম পুরো ভিডিওর মধ্যে ফুটে রয়েছে। দেখছেন আপনি যদি
এবং বিভিন্ন শেড আছে, একটা ডিজাইনের মধ্যে বিভিন্ন শেডও আছে, মানে একটা কালার পছন্দ হলো না আপনার আরেকটা কালার নিতে পারেন।
বিভিন্ন শেডের, হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ আপনি যদি একটা কালার পছন্দ না হয় আপনি চেঞ্জ করে নিতে পারবেন, আপনাদের জন্য সকল ধরনের সুযোগ সুবিধা এখানে আছে। তো গাইস আমি সর্বোচ্চ মনে হয় সর্বপ্রথম এখানে আসি আমি আশ্চর্য হয়েছি, এত দারুণ দারুণ ব্র্যান্ডে দেখেন, মানে আপনি কি চান, আপনি আপনি যেটাই চান সেটাই আপনি এখান থেকে পেয়ে যাবেন।
ভালো ভালো নতুন নতুন উন্নত মানের কালেকশন পাবেন। আমরা নিতেছি, ভালো ভালো জামা আছে।
হ্যাঁ এই যে ভাই একটা নিচে দেখেন, মানে প্রচুর বেচা কিনা হয়, প্রচুর বেচা কিনা। তো আমি মোটামুটি যে এত দারুণ সেল হয় এ দোকানে, আমি অবশেষে মনে করেন না আসি থাকতে পারলাম না। ভাই আপনার দোকানে যে এত বেশি সেল হয় এর কারণটা কি ভাই একটু জানাবেন?
প্রোডাক্টটা ভালো, ভালোর জন্য কাস্টমার আসে, ঠিক আছে।
তো গাইস আপনি শুনছেন যে ভালো জিনিসের নাম ভালো। আপনার একটা জিনিসে দেখেন দামে চলে না কিন্তু নামে চলে। আপনার যদি ভালো কোয়ালিটি মানসম্মত জামা কাপড় এবং বিভিন্ন ড্রেস আপ এখানে করানো যায়, হ্যাঁ, কিন্তু সেখান থেকে আপনি মানসম্মত একটা সুনাম পাবেন।
জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
এখানে আবার কথা আছে যে ভালো জিনিসের ভালো দাম, এটা আমরা আগ থেকে শুনে আসছি নাকি? তো আশা করি ইনশাল্লাহ দাম নিয়ে আপনাদের জন্য মানে এদিক সেদিক হবে না, দাম নাগালের ভিতরে আছে।
আমাদের প্রতি আপনাদের কোনো অভিযোগ? আমাদের এই শোরুমটা হচ্ছে আপনার সারুলিয়া বাজার, ডেমরা সারুলিয়া বাজার, মনুমোল্লা শপিং কমপ্লেক্সের ঠিক অপোজিটে, মহা মোহাব্বত
এই যে আমি আসছি।
মহব্বত আলী সুপার মার্কেট।
আলী সুপার মার্কেটের নিচতলায়।
ক্যামেরাতে আসি আপনাদেরকে বলতেছি পুরা কথা বলে, আমি দোকানে সর্বপ্রথম আসছি, আসার পরে আমি ইব্রাহিম ভাইকে নিয়ে আসার পরে দেখতেছি যে এত সুন্দর কালেকশন, এত ভালো কালেকশন। এই যে দেখছেন এক ইঞ্চি লম্বা, মানে এক ইঞ্চি গদল, এই জামাগুলো যদি পরেন শীত কি জিনিস অন্তত আপনারা এটা পড়লে কইতে পারবেন না, আপনারা বলবেন যে শীত আসে নাই, ঠিক আছে?
ক্যাশ কত?
তো তাহলে বর্তমানে যারা শীতের পোশাক খুঁজতেছেন তাদের জন্য এক নাম্বার চয়েস এই জামাগুলা, ঠিক আছে নি?
না দিন
আপনারা চলে আসবেন, যদি আমি গ্যারান্টি দিচ্ছি অন্তত শীত জিনিস আপনি অনুভব করতে পারবেন না, আপনাদের জন্য ভালো কালেকশন রয়েছে।
দুইটা পঞ্চাশ টাকা।
তো এত এত কালেকশন রয়েছে এখানে, আমি আমার তো খুব মানে অবাক লাগছে যে আমার নাগালের মধ্যে দারুণ কালেকশন, কিন্তু আমি এর আগে জানলাম না কেন, আমি আফসোস করতেছি, ঠিক আছে নি? যখন শুনলাম তখনই আপনাদের সাথে আমি বিষয়টা শেয়ার করলাম। তো বন্ধুরা, আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, একটা অনুরোধ রইল যে আপনারা একবারের জন্য আসবেন। আপনি কিনেন বা না কিনেন সেটা কোনো বড় বিষয় না, আসি একটু দেখে যাবেন, এটা আমি আপনাদের কাছে আমি অনুরোধ রইল। আপনি যদি এখানে শুধু দেখতে আসেন, আপনার পছন্দ হবে, এটাতে আমি নিরানব্বই না একশো পার্সেন্ট শিওর, একদম একশো পার্সেন্ট শিওর। অবশ্যই আপনারা চলে আসবেন। তো আজকে আর বেশি লং করবো না, এখন এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।